ধরো আর বাল ছিল।
ভয় ধরি যাইম, মরলে মরিম।
যা মত যা যা।
প্যান খুল, বাল ছিড়িম।
মুই না দিম এলে।
ডাকাতের অত্যাচারে থাকা যায় না।
সর্দার, সর্দার,
সর্দার সর্দার ম্যামা না করিয়া টটটবি ক কি হয়েছে ঘটনাটা।
সর্দার, কালি যে মালটাক যে ছাড়ি দিলেন দয়া দেখিয়া, এই মালটা দোকানে ঠোকানে যে কয়া বেড়ে দিচ্ছে, কয়া বেড়ে দিচ্ছে বলে ওর বলে সাইজ ওর বলে বালও বলে ছিঁড়ি পার নাই।
এত বড় কথা কইছে, উয়ার তো এখন বালটাই ছিঁড়ি নাকবে, কোনো দয়া দেখা যাবে না বর্তমানে। ধরো আর বাল ছিল। এই বন্দুকের নলটা আজ ওর টিকিট ঢুকিয়ে দিন।
ও আস্তে ফুটে নাচতে এখন মোর আসি এখানে কানন নাই।
চলো ধান্দা চলো।
হ্যালো চলো বস।
এই জঙ্গলে সন্ধ্যা হয়ে গেছে, এই তো লোক আসছে শুরু হয়ে গেছে।
হ্যাঁ বস, তোমার আমার ঘাড়ত চড়ি চলো। আর তো
এই লোক আসছে আর মালটাকে না ধরবেন।
বস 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 তুমি যাবো
এই পাঁচ পাকে চল,
বস, তোমার এখানে বেজায় ওজন বস।
এটা লাইন করো। এই রাস্তাতে থাকবো, এই রাস্তা দিয়ে মাল যাবে বাজার থেকে বাজার। ঠিক আছে লাইন খাও বাল।
আর তুই যাস কর রে,
বাড়ি যান রে, এখানে খরচা করে গেছেন, আর খুব দেরি হয়ে গেছে।
তুই জানিস না এদি সন্ধ্যে হইলে কালুও ডাকাইতে ইয়েও থাকে বাস বাড়ি কেন,
কি করবো রে দাদা, আজি আর খুব একটা দেরি হয়ে গেল।
এই ভয়তে লোক ওদি যায় না।
এন মনে আগে তুই এখানে
হ্যাঁ মুই যাং মরির জন্য, মুই এই ভয়তে হোপার থেকে হেপারত বাড়ি ধরি যাচ্ছ।
তাহলে মুই এলা কি করলাম দাদা, সন্ধেও হয়ে গেছে, বাড়িতে খরচাপাতিও নাই, মোর বউ বোধ অপেক্ষা করি আছে সাওয়া ছোটলা।
ওটা পুলিশের গাড়ি, গাড়ি দুইশো তিনশো গাড়ি পুলিশের গাড়িও আসি পাতা পায় না। আর তুই
আহ যাং তা কি করি, মোটে তো আর দেওয়ার মতন কিছু নাই, খরচাপাতি আছে, জীবনের ভয় ধরি যাইম, মরলে মরিম।
হ্যাঁ যা মত যা যা।
ওই লোক আসছে, সময় হয়ে গেছে।
হ্যাঁ
এই তো আসি না, বছরে একটা লোক এসে ঝেঁটাকে এসে উঠে গেল লুটমো।
হ্যাঁ
তাই তো প্ল্যান করি থোয়াটা ভালো, বুঝছেন? তা আগতে আমার সাথে থাকি, এই মনে কর চোর যা বুদ্ধি বেড়াটা ভালো মায়।
হ্যাঁ
দাও জায়গা মতন ডুবি ওড়ো। আর তুই মোর সাথে যাবি। হ্যাঁ তুই ঢুক।
কি রে বস টাকায়
ও তুই তো
যা।
ভগবান বাঁচাও রে, এই কোনো মতনে এই জঙ্গল কান পার হইলে মোর বাড়ি, এই জঙ্গল কান পার হইলেই বাঁচং রে। এই কালুয়া ডাকাতের অত্যাচারে থাকা যাবে না।
এই মুরগি হচ্ছে, হ্যাঁ চিকু দেখা যায়।
ফাঁকে ফাঁকে এখানে পার হইলে মোর বাড়ি, এই জঙ্গল কান পার হইলে মোর বাড়ি, আর না হইলে মোর বাড়ি চলে যান। এই কালুয়া ডাকাতের অত্যাচারে থাকা যাবে না।
এ সাউয়া
যেটার ভয় ছিল ওইটাই না হইল বোধহয়। কায় দাদা তোমার?
কিরে তুই নাঙক চিনিস না?
নাই আরো কায়, আর এলে তো ততই বোধহয় দা করি, এলে এক পাশে কমজোরি হওয়া যাবে না, মনে হয় সাহস দেওয়া হবে, নাহলে মোক আর শোটে দিবি।
ওই দে মালটা কি হয়েছে দে।
ওটা আরো কি, ওটা আরো কি কি জানিস তোর দাও মুই এলে ভয় না খাং রে, তোর দাও দাও
ওই
ওই তুই মোয়ের লোক দেখাস,
কলারটা ছাড়ি তো দেখা, তোর মতন ডাকু মুই মেলা দেখছি। আরে বন্দুক
বস মুখে ধাক্কাইছে, ধরো।
আছে রে দাদা, মোক ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। মোর যা কিছু জিনিস আছে সবজি পাতি সব দিয়ে দাও।
তোর সবজি পাতি নিয়ে আমার কি করবো? মেন কথা হচ্ছে
মোটে যে হইলে নাই, মোক তোমার তো না গেতে আমার প্যান্ট জামা খুলি দেওয়া যাচ্ছে, প্যান্ট জামা তো মোক ছাড়ি দাও, মোর বাড়ি দেওয়া ছাওয়া পাওয়া আছে।
এই বসক বল জামা কাপড় নানগে নাই, এই মালটার জামাগুলো ভাল আছে, এই মালটার
জামাটা নাই
না নেই।
জামা টামা হামাক নাই। হ্যাঁ
এই নুসুরের ঘর
বস জামাটা ভাল আছে বস,
একে থাবড়ে কান উল্টে দি মানছি নাই ইয়ো আর উয়েরে জামা দাওয়ালু রে মালটা ব্যাগ খান,
বস জামাটা মোক সে পছন্দ হয়েছে।
বাস পছন্দ হয়েছে তোমার, একবারে সেই একবারে ইয়ে সাজিয়েছে আমার দেখো তো।
মালটা ব্যাগ খান।
হুম।
তা বস তোমার চেলালা কোয়া দিচ্ছে তো জামাটা দাও।
এই যে এই যে কোনো কোনো খাতির নাই, পাইছে মাল চালাচ্ছে ব্যাগ কাউ, নাহলে তো কিডনি দুটো ব্যাগ কিনে তাল পাই নেই।
কিট নিলে বেঁকে নিলে মুই বাঁচিম না তো বস, কিট নিলে নানান বস, কিট নিলে নিলে মুই একা বাঁচিম না, মোর সাহস ওটা আছে বাড়ির বস।
আচ্ছা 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 আচ্ছা, উঠ উঠ উঠ। অত যত করুনের আগে দিছিস, তোর প্যান খুল।
তলত যে আন্ডার প্যান্ট নাই,
ওইটাই তো কেন তুমি প্যান্টটা খুল,
প্যান্টটা না খুলিম, প্যান্টটা না খুলিম বস, প্যান্টটা খুলিতে কি করবেন?
তোর বাল ছিড়মো।
আরো কোন ব্যাপার বাল ছিঁড়ে
হ্যাঁ বালে ছিড়মো। আগের বার একটা লোক দয়ালু দেখে ছাড়ছি, শালা দোকান ঘাট সবটাই কয়ে বেড়াইছে যে কালুয়া ডাকাত মুখ হচ্ছে, মোর একটা বালও ছিঁড়ি পায় নাই। তুইও যা এইভাবে ডায়লগ দেবো, ওই ডায়লগের খাওয়া নাই। প্যান খুল, বাল ছিড়িম।
মুই না দিম এলে ডায়ক, তা প্যান্ট মুই না দিম, মোর প্যান্ট নাই বাড়িত বস, তোমাকে প্যান্টটা দেন।
প্যান খুল, প্যান খুল, প্যান খুল। প্যান না না রে, তোর বাল ছিড়িম মুই, তোর প্যান নিয়ে মুই কি করম?